আসসালামু আলাইকুম। চিকেন বিরিয়ানি খুব সহজে সাধারণ কিছু উপকরণ দিয়ে আপনি এটি তৈরি করে নিতে পারেন। হঠাৎ করে ঘরে মেহমান এলে কি করবেন, হয়তো এরকম চিন্তা আসে। সো ঘরে মুরগি এবং চাউল থাকলেই আপনি এটি করে নিতে পারবেন এবং খুব সুস্বাদু হয়, খেতে ভালো লাগে, অতিথিও খুশি হয়ে যাবে আর আপনারও অনেক ভালো লাগবে এই সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে। তাহলে আমরা এটি সবাই করে নিতে পারি। তো চলুন যাই দেখি আসলে এটি কিভাবে রান্না করা যায়। এটি অত্যন্ত সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ, বাড়ির ছোট বড় সবাই আপনার প্রশংসা করবে। তো চলুন যাই মূল রেসিপিতে। চিকেন বিরিয়ানি করার জন্য আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। সমস্ত মশলা, আদা, রসুন, বাদাম বাটা, টক দই, মরিচ সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে আমি রেখে দিয়েছিলাম রেস্টে 2 ঘন্টার মতন। এখন আমি এটিকে রান্না করে নিব। এরপর পোলাওটা রেডি করব। আস্তে আস্তে ধীরে ধীরে রান্না করছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ। মাঝে মাঝে দেখে নাড়াচাড়া করে দিতে হবে। একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিব। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আপনারা হয়তো পাচ্ছেন না কিন্তু আমি পাচ্ছি এখান থেকে। তো আবারও একটু ঢেকে দিই কিছুক্ষণের জন্য। এটি হতে থাক, আমি এখন চাউলগুলো রেডি করে ধুয়ে নিই। দেখি চিকেনের কি অবস্থা। ওয়াও, হয়ে গেছে মোটামুটি। তো চিকেন বিরিয়ানির জন্য আমার অলমোস্ট প্রায় চিকেনটা রেডি হয়ে গেছে। এখন আমি পোলাওটা রেডি করে নিব। আসলে যে কোনো বিরিয়ানির জন্য মাংসটা ভালো করে সিদ্ধ করতে হয়। তো দেখুন মোটামুটি হয়েই গেছে। কিছুক্ষণ হালকা তাপে রেখে দেবো যেন ভালোভাবে সিদ্ধ হয়। এরপর পোলাওটা আমি করে নিই। এখন বিরিয়ানির জন্য এখন আমি পোলাওটা রান্না করে নিব বা রেডি করে নিব। সো আমি প্রথমে তেল এবং ঘি দিয়ে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে নিলাম আন্দাজ মতো। সো এখানে কিছুটা ঘি দিয়ে দিব, গাওয়া ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো হয়। আপনারা চাইলে কেউ পুরোটাই ঘি দিয়ে করতে পারেন, সমস্যা নেই। আমি যেহেতু রেগুলার করছি। সো এখানে কিছুটা দারুচিনি দেব, কয়েক টুকরো এলাচ দেবো, 4-5টি মুখগুলো ফাটিয়ে নিয়েছি। তেজপাতা দেবো একটি, মুখ ফাটিয়ে নিয়েছি, সরি কেটে নিয়েছি। এখন আগের থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাউলগুলো দিয়ে দিব। খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম চাউলগুলো। এখন চাউলগুলো দিয়ে পোলাওটা রেডি করে নেব।
বিরিয়ানির জন্য চালগুলো খুব ভালো করে আমি ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না ঘি এবং তেল থেকে চালগুলো আলগা হয়ে আসে, তাহলে বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগবে। বিরিয়ানি করার অনেক রকম পদ্ধতি আছে, সো এটা একরকম, এটা হচ্ছে খুবই সহজ, সবচেয়ে সহজ পদ্ধতি হলো এই বিরিয়ানিটি করা। তো যতটুকু চাউল দিয়েছি আমি ঠিক তার 1.5 গুণ পানি দিয়েছি। পানির তারতম্য হতে পারে চাউলের তারতম্যের জন্য। চাউল যদি পুরনো হয় সেক্ষেত্রে পানি বেশি লাগে, আর যদি নতুন চাউল হয় সেক্ষেত্রে পানিটা একটু কম। তা আপনারা চাউল বুঝে পানিটা দিয়ে দিবেন। তবে সাধারণত ন্যাচারালি হচ্ছে 1 গ্লাস চাউল দিলে 1.5 গ্লাস পানি দিলেই হয়ে যায় পোলাও। এই তো পোলাওয়ের জন্য চালটা অলমোস্ট রেডি হয়ে গেছে। সো এখন আমি ফুটন্ত পানি দিয়ে দেব। অবশ্যই ফুটন্ত পানি দিতে হবে, তাহলে ভালো হবে। এই যে ফুটন্ত পানি এখন দিয়ে দেব। স্বাদ মতো লবণ দেব। লবণ বেশি দিবেন না, প্রথমে কম দিবেন, লাগলে পরে আবারও দেবেন। আদা পেস্ট দেব হাফ টেবিল চামচ, রসুন পেস্ট দেবো হাফ টেবিল চামচ। আবারও একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে মরিচ দিয়ে দিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আবারও একটু নাড়াচাড়া করে নিব। দেখি কি অবস্থা। খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। এখন আগে থেকে রান্না করে রাখা সেই যে চিকেনগুলো আমি দিয়ে দেব। নাড়াচাড়া করে নেব সুন্দর করে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য কেওড়া জল, একটুখানি গোলাপ জল আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপর দিব বেরেস্তা। বেরেস্তাগুলো খুব ভালো করে দেওয়ার পরে তা মাখিয়ে নিতে হবে। কিছুটা বিরিয়ানি মশলা দেব, কেওড়া জল। এই তো হয়ে গেল চমৎকার স্বাদের চিকেন বিরিয়ানি। সো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।